বাংলাদেশের সবাই তোমরা জানো যে বাংলাদেশে কদিন আগে খুব একটা বাজে দিন গেছে, কয়েকটা দিন খুব বাজে কেটেছে। এখনও হয়তো সেই দিনের রেশ এখনও ভালোভাবে কাটেনি, এখনও ভালোভাবে কাটেনি। তো সেই দেশের এখন মানুষ একটা মানে শোকের মধ্যে আছে। যাই হোক, কিছুদিন আগে অনেক স্টুডেন্ট বলুন, অনেক পুলিশ কর্মীরা বলুন, সবথেকে বাজে বিষয় যে অনেক বাচ্চারা যারা মেধা কোটার কিছুই বোঝে না, কিছুই বোঝে না, তারাও মারা গেছে। মানে যারা মেধা জিনিসটা কি সেটা এখন হয়তো স্কুল লাইফে এখনও যায়নি, তারাও গুলিতে মারা গেছে, বুঝতে পারছেন? তো সেই একটা বাজে ইয়ের মধ্যে থেকে কিছু কিছু মানুষ আছে যারা লোকের পিছনে লাগা, মানে তাদের কোনো দিক থেকে মনে হচ্ছে না যে তাদের কত খারাপ কিছু হয়েছে, তারা ঠিক সময় মতো পেছনে লাগা বের করে নিচ্ছে, তারা ঠিক খুঁজে বার করছে যে অপু বিশ্বাস কী করছে, অপু বিশ্বাস কাকে নিয়ে পোস্ট দিয়েছে, অপু বিশ্বাস কাকে নিয়ে খেতে গেছিলো, অপু বিশ্বাস কাকে নিয়ে ঘুরতে গেছিলো। তো তাদের অপু বিশ্বাস কী করছে সেই বিষয়টার পোস্ট দিতে মানে তারা একটু মানে মানে সময় নষ্ট করছে না। তাদের দেশের যা অবস্থা হয় হোক, তারা অপু বিশ্বাসের পেছনের, অপু বিশ্বাসকে নিয়ে কন্ট্রোভার্সিটা তাদের করতেই হবে। তো নেট বন্ধ ছিল এতদিন বাংলাদেশে, এখন হয়তো আস্তে আস্তে নেট ঠিকঠাক হচ্ছে, সব কিছু ঠিকঠাক হচ্ছে। তো তার মধ্যে থেকে মানে নেট খুলে যদি বাংলাদেশের কিছু ভিডিও দেখে থাকি, তো দেখছি কি অপু বিশ্বাস এই করেছে, অপু বিশ্বাস ওই করেছে, অপু বিশ্বাস একটা অসভ্য, একটা বাজে মহিলা, একটা খারাপ মহিলা, এই ধরনের পোস্ট দেখছি। তো চলো আমি একটা পোস্ট নিয়ে কথা বলছি। তো চলো, হ্যালো বন্ধুরা, আমার মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আমি কি বিষয়ে কথা বলছি সেই বিষয়টা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
ম্যাডাম অপু বিশ্বাস, ধিক্কার জানাই আপনার এরকম কর্মকাণ্ডের। বাংলাদেশের এই দুঃসময়ে আপনি shakib khan কে আবারও জাতির সামনে ভিলেন হিসেবে দাঁড় করিয়ে দিলেন। এটা কি খুব বেশি দরকার ছিল? খুব বেশি দরকার ছিল আজকের এই দিনে, যেখানে বাঙালিদের হৃদয় কাঁপতেছে, ঠিক সেই সময় shakib khan কে বাঙালিদের সামনে আবারও ভিলেন বানানোর একটা অপচেষ্টা করে যাচ্ছেন। এরকম একটা মানুষকে কেন ভিলেন বানাবেন? shakib khan কি আপনার কোনো ক্ষতি করেছে? বারবার তাকে কেন ভিলেন বানাচ্ছেন জাতির সামনে? কি ঘটেছে ভিউয়ার্স? আপনারা পর্যন্ত এই মহিলাকে ধিক্কার জানাতে বাধ্য হবেন। কি করেছে দেখেন। আপনারা জানেন আমাদের ছাত্র ভাইয়েরা ছাত্র আন্দোলন নিয়ে, কোটা আন্দোলন নিয়ে মাঠে রয়েছে এবং দেশ একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে রয়েছে। ঠিক সেই সময় অপু বিশ্বাস কি করেছে দেখেন। আমার পাশে একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। অপু বিশ্বাস তার বাবুর আব্বাকে অভিনন্দন জানাচ্ছে। shakib khan একটা বিশেষ অর্জন করেছে, সেই অর্জনের অভিনন্দন জানানোর কি আজকে সময়? যেখানে স্বয়ং shakib khan তিনি তার পেজ থেকে কোনো পোস্ট করেননি। বর্তমানে তিনি দরদ সিনেমার প্রমোশন বন্ধ রেখেছেন দেশের এই অবস্থায়। ঠিক সেই সময় shakib khan কে ভিলেন বানানোর জন্য তার হাসি মুখের চেহারা এখানে ছেড়ে দিয়েছেন। এই পিকচারটা যদি ছাত্ররা দেখে তাদের মনে কষ্ট পাবে না? এই পিকচারটা যদি আজকে সারা দেশের মানুষ দেখে তারা কি shakib khan এর উপরে থুতু ফেলবো না? এই মহিলা যে কখনো shakib khan এর ভালো চায়নি, ভবিষ্যতেও যে চাবে না, এইটা আপনারা আর কবে
এই পেজটা হচ্ছে ওয়াসিম ভাই, পেজটার নাম ওয়াসিম ভাই, ঠিক আছে। তো এই যে shakib khan এর ফটোটা, এটা যত সম্ভব হয়তো বাংলাদেশের নেট বন্ধ ছিল, কিন্তু পুরো বিশ্বের নেট বন্ধ ছিল না। তো আমরা বাংলাদেশের এই ঝামেলা চলাকালীন আমরা দেখেছি shakib khan পাকিস্তান, এবার হচ্ছে পাকিস্তানে তার সিনেমা প্রডিউস করার জন্য, সিনেমা রিলিজ করার জন্য পাকিস্তানে গেছেন, সেখানে কথা বলছেন, যেটা এই পোস্টটা থেকে আমরা শুনেছি। সেখানে গেছেন, সেখানে গিয়ে shakib khan কথা বলেছেন, ওখানে এদের সঙ্গে কথা বলছেন। অপু বিশ্বাস কি পোস্ট করেছে? অপু বিশ্বাস ওইটা কিন্তু ফেসবুকে পোস্ট হচ্ছে shakib khan এর ওই ইয়েটা। তো অপু বিশ্বাস তার পেজ থেকে এই একটা ছবি নিয়ে কংগ্রাচুলেশন বাবুর বাবা বলে পোস্ট করেছে, তার জন্য অপু বিশ্বাসের দোষ হয়ে গেছে। তো এবার আপনারা বলুন যে অপু বিশ্বাস পোস্ট করেছে, দোষ হয়ে গেছে। এবার আমি যদি একটা কথা বলি যে shakib khan যখন বাংলাদেশের এমন একটা বাজে অবস্থা, তার মধ্যে shakib khan কেন গেছে এদের সঙ্গে তার সিনেমা নিয়ে কথা বলতে? আমার প্রশ্নটা ঠিক আছে কি না আপনারা কমেন্ট করে জানাবেন। অপু বিশ্বাস পোস্ট দিয়েছে কংগ্রাচুলেশন বাবুর বাবা, আর shakib khan এই পোস্টটার জন্য অপু বিশ্বাসের দোষ হয়ে গেছে। কেন অপু বিশ্বাস দিয়েছে? অপু বিশ্বাস shakib khan কে পুরো বাংলাদেশের সামনে খারাপ করতে চাইছে। তো সেইখানে আমি যেটা বলি, সেইখানে অপু বিশ্বাস তো এই ভিডিওটা দেখে এবার তোমরা বলো, এই ভিডিওটা দেখে তোমাদের কি মনে হচ্ছে যেখানে অপু বিশ্বাসের দোষ না ভুল? হ্যাঁ, তোমরা দেখলে এই অপু বিশ্বাস এইখানে shakib khan, এটা যত সম্ভব জানি shakib khan পাকিস্তানে গেছে, সে পাকিস্তানে তার মুভি রিলিজ করবে না ওখানে মুভি করবে সেই বিষয়ে আলাপ আলোচনা হচ্ছে, এরকম কিছু একটা শোনা গেছে। তো এই মুভিটা বাংলাদেশে নেট বন্ধ ছিল, কিন্তু টোটাল অল ইন্ডিয়া নেট বন্ধ ছিল না, ভিডিওটা সবাই দেখেছে বাংলাদেশ বাদ দিয়ে। সেখানে অপু বিশ্বাস এই ভিডিওটার একটা ছবির ক্লিপ নিয়ে সে তার ফেসবুক প্রোফাইলে পোস্ট করেছে, পোস্ট করে শুধু লিখেছে কংগ্রাচুলেশন বাবুর বাবা, ঠিক আছে? তো কংগ্রাচুলেশন বাবুর বাবা লিখেছে, এতে দোষের কি হয়েছে এটাই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, এতে দোষের কি হয়েছে? আজকে যদি দোষের হয়ে থাকে সেটা তাহলে shakib khan দোষ করেছে। shakib khan বাংলাদেশের এই বাজে একটা দুর্দিনে সে কেন দেশ বিদেশে গিয়ে তার সিনেমা রিলিজের জন্য সে দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছে? এই সময় তো তারও তার দেশের পাশে থাকা দরকার ছিল, তাই না? তো সে দেশ বিদেশে ঘুরে দেশ বিদেশের লোকের সঙ্গে কথা বলে তাদের সঙ্গে ছবি ফেসবুকে পোস্ট করতে পারে, আর সেই ছবিটা যদি তা অপু বিশ্বাস তার এক্স হাজব্যান্ড হয়, তার ছেলের বাবা হয়, তার পেজ থেকে যদি পোস্ট করে বাবুর বাবাকে কংগ্রাচুলেশন জানায়, তাতে কি দোষে রয়েছে? তাতে কি দোষে রয়েছে? তো এই ওয়াসিম ভাই নাকি একে বলি যে লোকের পিছনে গন্ধ না খুঁজে ভাই, তুই তোর পিছনে গন্ধ খোঁজ, ঠিক আছে? তুই মেধার তো মধ্যেই পড়িস না, মেধা কোটা নিয়ে ঝামেলা তো, তুই কোটার মধ্যেই পড়িস, তুই মেধার মধ্যে পড়িস না। যদি তুই মেধার মধ্যে পড়তিস তাহলে তুই এরকম একটা কথা বলতে পারতিস না, ঠিক আছে? তুই এরকম একটা কথা বলতে পারতিস না, তুই মেধার মধ্যেই পড়িস না, তুই কোটার মধ্যেই পড়িস। কোটার মধ্যে পড়িস বলে তুই এই ধরনের কথাগুলো বললি, আর মেধার মধ্যে পড়লে তুই বলতে পারতিস না। যদি shakib khan দেশ বিদেশে গিয়ে তার সিনেমা সম্বন্ধে আলোচনা করতে পারে, হাসি মুখে ছবি পোস্ট করতে পারে, আর অপু বিশ্বাস তাকে কংগ্রাচুলেশন জানাতে পারবে না? মূর্খের বাচ্চা, অপু বিশ্বাস তাকে কংগ্রাচুলেশন বলতে পারবে না? অপু বিশ্বাসের পদে এত দোষ? তাহলে তোদের shakib khan কেন দেশ বিদেশে গিয়ে হেসে হেসে ফটো তুলেছে? ওকে বারণ করতে পারিসনি?
ওকে বারণ করতে পারিসনি একবারও যে এই সময় আপনি দেশের বাইরে গিয়ে কেন ছবি তুলছেন, আপনি কেন দেশের বাইরে গিয়ে আপনার সিনেমা সম্বন্ধে কথা বলছেন? দরদ সিনেমা বাংলাদেশে রিলিজ হবে না সেটা ঠিক আছে, কিন্তু তার সিনেমা অন্য জায়গায় রিলিজ করবে বলে সে অন্য দেশে গিয়ে কথা বলছে সেটা দোষের না। হাসি মুখে ছবি পোস্ট করছে সেটা দোষের না। দোষ হয়ে গেল কি অপু বিশ্বাস কংগ্রাচুলেশন জানালো তার জন্য? অশিক্ষিত মূর্খ, এটা তুই জানিস না? তুই হচ্ছিস মুক্তিযোদ্ধার নাতি, তুই কোটার মধ্যেই পড়িস, তুই হচ্ছিস সত্যি রাজাকার। তুই রাজাকার বলেই তুই এই কথাগুলো বললি, তুই হচ্ছিস সত্যি রাজাকার। যারা এত স্টুডেন্ট আজকে মারা গেল, আজকে তারা দেশের ছেলে হয়ে মারা গেল, আর তোর মতো রাজাকারেরা এই ধরনের কথা বলে। তোরাই কোটার মধ্যে পড়িস, তোদের মতো লোক আছে বলে এখনো দেশে কোটা রয়েছে, বুঝেছিস? তুই হচ্ছিস সত্যি রাজাকারের বাচ্চা। shakib khan হাসতে পারে আর অপু বিশ্বাস পোস্ট করতে পারে না, ছোট লোক কোথাকার। তো ভাই আমি ভিডিওটা পোস্ট করেছি কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। তো আমি ভিডিওটা পোস্ট করেছি, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে আমার কথাগুলো ঠিক না ভুল। আর হয়তো আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাবে না, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি একটু ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি বৃষ্টিটা। যাই হোক, আমি ব্যাক ক্যামেরা করতে পারলাম না, ঠিক আছে, ব্যাক ক্যামেরা হলো না। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।